গুড মর্নিং বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নূতন সকাল নিয়ে। আজকে চৈত্র সংক্রান্তি। তোমরা সকলে কে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার sasuri boumar hesel-এ তোমাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আমার পরিবারে যারা নূতন এসেছো তাদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা। এমনিভাবেই আমার পাশে থাকো, আমারও একটু ভালো লাগবে, একটু এগিয়ে যেতে পারবো আমিও। আমরা ছোটোখাটো ইউটিউবার, একটু সাহায্য করলে এগিয়ে যেতে পারবো। আচ্ছা চলো, আজকে আমাদের অনেক নিয়ম আছে। আজকে আমাদের ছাতু খেতে হয়। সকালবেলায় স্নান করে পুজো করে এলাম, যবের ছাতু খাওয়া হবে জলখাবার। তারপরে অনেক কিছু রান্না করতে হবে। আজকে চৈত্রের শেষ দিন, কাল পয়লা বৈশাখ, ওই জন্য একটু রান্না বান্না বেশি করতে হয়। চলো আজকে কি কি রান্না করব তোমাদেরকে দেখাবো, তোমরা সকলেই আমার সাথে থেকো। চলো আগে আমরা জলখাবার খেয়ে নিই, তারপর সবজি কাটবো, তারপর রান্না। চলো বাজার থেকে দেখো এই যে এঁচোড় নিয়ে এলো। আজকে একটা এঁচোড়ের রেসিপি কিছু করব। আর এই ঝিঙে আর আম, কাঁচা আম, এই দিয়েই আজকে নানা ধরনের রেসিপি করব। দেখি একটু টাইম লাগবে। চলো, একদম টাটকা এঁচোড়। দেখো জলখাবার রেডি হচ্ছে আমাদের, যবের ছাতু, আর নেব কলা, দুধ, একে একে নিই, দাঁড়াও। যবের ছাতু খেতে হয়, গমের ছাতু খেতে হয়, এত কে খাবে, নিয়মের জন্যই যবের ছাতুই আনা হয়েছে। যবের ছাতু খেয়ে পেট ভর্তি করে রান্না করতে যাব। তোমাদের আছে এই নিয়মটা, আজকে সংক্রান্তির দিন ছাতু খাওয়া? এই যে দুধ দেব, আজ একদম ছাতু খেয়ে পেট ভর্তি হয়ে যাবে। আগে আমাদের
দাঁড়া, এরপর দাঁড়া
এরপর দেব গুড়। আগে যেন আমাদের বাড়ির থেকে আখের গুড় আসতো, এত ভালো লাগতো না গুড়টা খেতে। এখন আর আনাও হয় না, যাওয়াও হয় না। আমাদের বীরভূমের বাড়িতে না আখ হয়, আর আখ থেকে একদম বালি গুড় হতো, এক ক্যান করে আসতো।
চলো আমাদের জলখাবার রেডি, এরপর আমরা খেয়ে নিই। তোমরা সবাই জলখাবার খেয়ে নাও। ব্যাস চলো, তারপর সবজি কাটতে হবে। এই দেখো ঝুড়ির মধ্যে সব সবজি রয়েছে, চলো খেয়ে নিই আগে। চলে এসেছি রান্না করতে। চলো কি কি রান্না করব তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে কুমড়ো, আলু আর সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি করব। এখানে ঝিঙে আলু কাটা আছে, পোস্ত করব। আর এখানে আম কেটেছি, চাটনি করব। আর এই পোস্তর জন্য পোস্ত বেটে নিয়েছি। আর এখানে একটু ইঁচড়টা ভাপিয়ে রেখেছি, আর এই যে ডালটা একটু সেদ্ধ করে রেখেছি। করব আজকে ইঁচড়ের ডালনা, আর সাথে একটু টমেটো কুচি করে রেখেছি। চলো একে একে আমি রান্নাগুলো চাপাই। চলো প্রথমে ঝিঙে পোস্তটা চাপিয়ে দিই। কড়াই চাপালাম, কারেন্ট চলে গেছে, তেল দিলাম, দেবো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। এই গ্রীষ্মকালে না আরম্ভ হলো কারেন্ট যাওয়া। তো তেলটা গরম হয়ে যাক। তেল গরম হয়ে গেছে, আমার কারেন্টও চলে এসেছে, এমনি চালিয়ে দিলাম। চলো এবার ঝিঙে আলুগুলো তেলে দিই। আলুগুলো একটু ভেজে নিই। ঝিঙেতে তো জল বেরিয়ে যাবে, একটুখানি নুন দেবো, একটু নুন দেবো, একটু কম করেই দেবো, ঝিঙে তো জল বেরিয়ে যাবে। আর একটু একটু মতো হলুদ দেবো। পোস্ততে অনেকে হলুদ দেয় না, আমি একটু দিই, সাদা সাদা লাগে বলে। চলো এরপর ঢাকা দিয়ে দেবো। এই ঝিঙের জলেই আলুটাও সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে যাক, দেখি সেদ্ধ হলো কিনা। হ্যাঁ, ঝিঙেও সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। একটু জলটা শুকিয়ে যাক, তারপর পোস্ত দিয়ে দেবো। একদম শুকনো করবো না, শুকিয়ে যাক।
জলটা শুকিয়ে গেছে, গ্যাসটা আস্তে করে পোস্তটা দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল ঝিঙে আলুর পোস্ত। চলো এটা নামিয়ে নিই। পোস্ত নামিয়ে নিলাম বাটিতে। এবার চলো আরেকটা রান্না চাপাবো। এরপর চাপাবো ইঁচড়ের ডালনা। কড়াই চাপিয়েছি, তেল দেব। তেল গরম হোক। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি যে ইঁচড়গুলোকে একটু সেদ্ধ করে রেখেছিলাম, বেশি সেদ্ধ করে নিই, এইগুলো আগে তেলে ভেজে নেব। আগে এগুলো ভালো করে একটু ভেজে নেব। একটু ভাজা যাক ইঁচড়টা। ইঁচড়গুলো সুন্দর করে ভাজা হয়ে গেল। এরপর এগুলো আমি বাটিতে তুলে নেব। সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। এরপর আরেকটু তেল দেবো। আজকে সব নিরামিষ রান্না, এমনিতেও সংক্রান্তি, শনিবার পড়েছে। তেল দিলাম, দিলাম একটা তেজপাতা, দিলাম গোটা জিরে, আর দেব একটা শুকনো লঙ্কা। এঁচোড়ের ডালনা না খেতে খুব ভালো লাগে, বিশেষ করে রুটি, লুচি, পরোটার সাথে। তা আজকে আমি ভাতের সাথেই খাবো। দেখি, এই যে টমেটো কুচি করে রেখেছি, এইগুলো প্রথমে ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো। আগেই তো সেদ্ধ করার সময়, ছোলা সেদ্ধর সময়, এঁচোড় সেদ্ধর সময় একটু একটু নুন দিয়েছি, তো বেশি নুন দেবো না। একটু মতো নুন দেবো। টমেটোটা নরম হয়ে যাবে, ঢাকা দিয়ে দিই, নরম হয়ে যাবে।
দেখো টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ভাজা ইঁচড়গুলো আর এই যে সেদ্ধ করা ডালটা। বেশি সেদ্ধ করিনি, কেন এইখানে তো হবেই আর একটু সেদ্ধ। এরপরে দেব একটু আদার পেস্ট, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো। এরপর আবারও কষাবো। দেবো হলুদ, একটু কষা যাক। অনেকটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর দেব একটু চিনি, মিষ্টি মিষ্টি ভালো লাগবে। আবারও একটু কষিয়ে নেব। ভাজা ভাজা হয়ে গেল। এরপর একটু গরম জল দিয়ে দেব। বেশি জল দেব না, সেদ্ধ হয়েই আছে। ঢাকা দিয়ে দেব। আঁচটা কম করে দেবো, একটু সেদ্ধ হয়ে যাক। দেখি এঁচড়গুলো সেদ্ধ হলো কিনা। হ্যাঁ, ডাল ইঁচড় সবই সেদ্ধ হয়ে গেছে।
চলো এরপর অফ করব গ্যাস। হয়ে গেল আমার এঁচোড়ের ডালনা। এরপর গ্যাস অফ করে দিলাম। ওপর থেকে কিছুটা নারকেল কুড়ো ছড়িয়ে দিলাম, আর দেব একটু ঘি। একটু ঘি দেব। যারা গরম মশলা খাও গরম মশলা দেবে, আমি একটু ঘি দেব। ব্যাস, কমপ্লিট এঁচোড়ের ডালনা। কেমন হলো জানাবে। বাটিতে নামিয়ে নিই। কালারখানা দারুণ হয়েছে, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। ব্যাস, হয়ে গেল ছোলার ডাল দিয়ে এঁচোড়ের ডালনা। এরপর চাপাবো কুমড়ো শুঁটি আলু বড়ি দিয়ে তরকারি। তেল, জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। প্রথমে বড়িগুলো ভেজে নেব। খুন্তিটাতে জল ছিল। বড়িটা ভেজে নিই। দুটো কাঁচা লঙ্কা দেব। এরপর কুমড়ো শুঁটি আলুগুলো একটু ভাজা যাক।
দেবো হলুদ, দেবো নুন, দেবো জিরের গুঁড়ো, এবার একটু কষাবো। দেবো একটু আদার পেস্ট, নড়িস কেন রে? ভাজা ভাজা হয়ে গেল, দিয়ে দেবো গরম জল। এরপর দেবো একটু চিনি। ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হোক। দেখি সেদ্ধ হলো কিনা ডাঁটাগুলো। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এরপর একটু ঝোল ঝোল নামাবো, নইলে বসে যাবে। এরপর একটু জিরে ভাজা লঙ্কা দিয়ে গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা গুঁড়ো জিরে লঙ্কা দিলে না খুব সুন্দর একটা সেন্ট দেবে। ব্যাস কমপ্লিট সজনে ডাঁটা কুমড়ো আলু দিয়ে তরকারি। চলো নামিয়ে নিই। এরপর বাকি আছে আমের চাটনি। এরপর আমের চাটনিটা চাপিয়ে নিই, তাহলেই আমার রান্না কমপ্লিট। আর সংক্রান্তির দিন অনেক কিছু রান্না হলো, সব নিরামিষ। আরও অনেক কিছুই করতে হয়, কিন্তু আর আমি করলাম না, কত আর করবো।
আমের চাটনিটা হলেই আমার রান্না শেষ। নুন দেব, মতো হলুদ দেব, কম করে দেবো, একটু জল লাগবে মনে হচ্ছে। দেবো চিনি, সেদ্ধ হয়ে যাক। আমগুলো সেদ্ধ হয়ে গেল, ব্যাস চাটনি কমপ্লিট। আমাদের না এই নীল ষষ্ঠী না পেরোলে আম খাই না। কালকে নীল ষষ্ঠী গেল, নীল ঠাকুরকে, শিব ঠাকুরকে শিব আম দিয়ে এই যে আজকে আমের চাটনি হচ্ছে। আজ থেকে আম খাওয়া হবে। ব্যাস চাটনি হয়ে গেল, একটু ঝোল ঝোল থাক। চলো নামিয়ে নিই, গ্যাস অফ করে দিই। সংক্রান্তির দিন কি কি রান্না হলো দেখিয়ে দিই। কুমড়ো আলু সজনে ডাঁটা বড়ি দিয়ে একটা তরকারি, এঁচোড়ের ডালনা, আর ঝিঙে আলু পোস্ত, আর আমের চাটনি। এই হলো আজকে আজ দুপুরে ভাতের সাথে মেনু। কেমন হলো রান্নাগুলো অবশ্যই জানাবে।